না হলে উড়ে যেতাম সোনার মদিনা, ও নামে পাগল হয়ে তোমার প্রেমে হলাম দিওয়ানা। পাখির ন্যায় ডানা হলে উড়ে যেতাম সোনার মদিনা, ও নামে পাগল হয়ে তোমার প্রেমে হলাম দিওয়ানা। ধ্যানে ধ্যানে প্রতিক্ষণ করি নামে গুন গুন, ধ্যানে ধ্যানে প্রতিক্ষণ করি নামে গুন গুন। তুমি যে সিরাজ মনিরা, পাখির ন্যায়, পাখির ন্যায় ডানা হলে, পাখির ন্যায় ডানা হলে উড়ে যেতাম সোনার মদিনা। ও নামে পাগল হয়ে তোমার প্রেমে হলাম দিওয়ানা। হবে পেকে বেরিয়া তুমি সারোয়ার, তুমি তো খোদার দেয়া সেরা উপহার। হবে পেকে বেরিয়া তুমি সারোয়ার, তুমি তো খোদার দেয়া সেরা উপহার। শয়নে স্বপনে দেখা দিও গোপনে, শয়নে স্বপনে দেখা দিও গোপনে। শূন্য শূন্য লাগে নবী পেয়ারায়। পাখির ন্যায়, পাখির ন্যায় ডানা হলে, পাখির ন্যায় ডানা হলে উড়ে যেতাম সোনার মদিনা। ও নামে পাগল হয়ে তোমার প্রেমে হলাম দিওয়ানা। কি মায়া লাগাইলে আর সইতে পারি না, দিদারে ধন্য কর এই তো বাসনা। কি মায়া লাগাইলে আর সইতে পারি না, দিদারে ধন্য কর এই তো বাসনা। প্রেমেরই মোহনায় তোমাকে খুঁজে পাই, প্রেমেরই মোহনায় তোমাকে খুঁজে পাই। সিরাতে মগ্ন চোখের তারায়। পাখির ন্যায়, পাখির ন্যায় ডানা হলে, পাখির ন্যায় ডানা হলে উড়ে যেতাম সোনার মদিনা। ও নামে পাগল হয়ে তোমার প্রেমে হলাম দিওয়ানা।
উদ্দেশ্যে কিছু বলো যে মানে তোমার গজলগুলা কিরকম লাগে, বা তোমাকে সামনের দিকে তোমার গজলগুলা মানুষে শুনতে চায় কিনা। যদি মানুষে শুনতে চায় তাহলে তোমাকে পাবে কোথায়, মানে সব সময় কোথায় পাবে, এটা দর্শকদেরকে জানাবে। আর হচ্ছে যারা ফেসবুক, ইউটিউব যারা ইনকাম করে আর কি, যাদের মনিটাইজেশন অলরেডি অন হয়ে গেছে, তারা যদি তোমার থেকে মানে ভিডিওগুলা চায়, তুমি কি তাদেরকে দিবে কিনা, বা তাদের কাছে কোনো মানে আপত্তি আছে কিনা?
আচ্ছা, দিলে দিল।
কোনো আপত্তি আছে?
মানে ভিডিও ওনারা করতে চাইবে, তোমাদেরকে মানে গজল নিতে চাইবে, তখন কি তোমার আপত্তি থাকবে কিনা কোনো?
না। না, কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নেই না? আচ্ছা, যাই হোক দর্শক, ওনার কোনো আপত্তি নাই। যারা ভিডিও করতে চান বা ওনার থেকে ওনার গজলগুলো নিতে চান, অবশ্যই রামগতি বাজার মাছঘাট চলে আসবেন। এবং মাছঘাটে উনি একটা ছোটখাটো দোকান নিয়ে বসছে, যেটা হচ্ছে পান দোকান বলে, আর সামান্য কিছু নিয়ে বসছে। এত বেশি মানে আর্থিক নাই যে উনি বড় একটা দোকান দিবে বা ভালো একটা ব্যবসা করবে। আর মনে হয় যে উনি চোখে টোটালি দেখেন না, না একবারই না, উনি চোখে দেখে না। তো যাই হোক দর্শক, আপনারা যদি রামগতি মাছঘাট আসেন অবশ্যই ওনার সাথে দেখা করে যাবেন। এবং উনি আসলে অনেক ভালো মনের মানুষ। যদি আগেও না জানতাম, কিন্তু এখন সরাসরি দেখে খুব ভালো লাগলো। আর ওনার কণ্ঠের মধ্যে যেন যে মধু আছে, মানে এত সুন্দর গজল গাইতে পারে, এটা আগে কখনো ভাবতে পারি নাই। তো ভাই, আপনার নাম কি? নাম ফয়সাল না?
ফয়সাল।
আপনার বাড়ি কি এখানে? আচ্ছা, যাই হোক দর্শক, ওনার নাম হচ্ছে ফয়সাল। আপনারা যদি মাছঘাটে আসেন ওনার নাম বললেও অনেকে দেখাই দিবে। আর যেহেতু উনি মাছঘাটে দোকান করে, অবশ্যই সব সময় পাবেন ওনাকে। আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করবেন, আর এই ভাইটির চমৎকার গজলগুলাকে সবাইকে শোনার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।